বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শেষ হয়েছে। রাজ্য জুড়ে বিজয়ের শুভেচ্ছা বিনিময় জানানো হচ্ছে একে অপরকে। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুসারে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূলের কনভেনার নিতাই বৈশ্যর নেতৃত্বে রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল শহরের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মঞ্চে। অনুষ্ঠিত এই বিজয়া সম্মেলনীর মঞ্চে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক তথা রাজ্য সংখ্যালঘু রাজ্য সভাপতি মোশারফ হোসেন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, জেলা সহ সভাপতি দধিমোহন দেব শর্মা, প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, এছাড়াও জেলা যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণ, আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি, কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার এবং শহর ও ব্লক তৃণমূলের অপর নেতৃত্ব ও তৃণমূলের পুর কাউন্সিলররা উপস্থিত ছিলেন। কানাইয়ালাল আগরওয়াল সহ উপস্থিত নেতৃত্বের হাত ধরে বিজয়া সম্মিলনীর এই মঞ্চে কালিয়াগঞ্জ শহর এলাকার কয়েকটি ক্লাবের সদস্যরা তৃণমূলে যোগদান করেন। এদিন জনপ্রতিনিধি ও তৃণমূল নেতৃত্বদের উত্তরীয় ও ফুলের স্তবক এবং তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে বিজয়ার শুভেচ্ছা জানানো হয়। পাশাপাশি আগামী 26শে রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগেই সমস্ত স্তরের তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান করা হয়।
বিজয়া সম্মেলনী গোটা রাজ্যে 100টা জায়গায় আজকে বিজয়া সম্মেলনী হচ্ছে। কালিয়াগঞ্জের সাথে গোটা রাজ্যে 100টা জায়গায় বিজয়া সম্মেলনী হচ্ছে। সত্যি আমরা খুব গর্বিত। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ ডায়মন্ড হারবারের শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আজকে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কমিটির পরিচালনায় আজকে এই বিজয়া সম্মেলনী। এখানে উপস্থিত যারা আছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা মনে মনে শপথ গ্রহণ করুন যে আগামী বিধানসভা নির্বাচনে 2026-এ কালিয়াগঞ্জের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমরা জয়ী করবই। এই শপথটা আপনারা গ্রহণ করুন। দেখবেন, এই শপথটা গ্রহণ করার পরে আপনাদের জেতার রাস্তাটা অনেক সহজ হয়ে যাবে। আপনারা চিন্তা করুন, এর আগে আপনারা এমপি, বিজেপির এমপি জিতেছে, কি লাভটা হয়েছে কালিয়াগঞ্জে, কি কাজটা করেছে? যারা ভোট চেতে আসে তাদেরকে জিজ্ঞেস করবেন যে কালিয়াগঞ্জের এমপি এর আগে ছিল দেবশ্রী চৌধুরী, কোন কাজটা কালিয়াগঞ্জে করেছে? এখন যারা কালিয়াগঞ্জে যিনি এমপি আছেন তিনিও কোনো কাজ করতে পারবেন না। এনারা খালি নিজের নামটা লেখাবে এমপি হিসাবে। কাজ করাটা এত সহজ না। কাজ করবে কিন্তু যারা তৃণমূল কংগ্রেসের যিনি এমএলএ জয়ী হবে তিনি কাজ করবেন, অন্য কেউ কাজ করতে পারবে না। কাজ করার একটা মানসিকতা লাগবে তো। আর নিশ্চিন্ত থাকুন, 2026-এর বিধানসভা নির্বাচনে আবার মুখ্যমন্ত্রী হবে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হবেন, কেউ আটকাতে পারবে না।